বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটা অথবা আইডিটা একেবারের মতো ডিলিট করবেন। তো বেসিক্যালি অনেকের ক্ষেত্রে কি হয় যে কিন্তু আমাদের কিন্তু একটা আগে থেকে ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট আর কি ক্রিয়েট করা থাকে, তার সত্ত্বেও কিন্তু আমরা নতুন একটা আইডি ক্রিয়েট করি। তার ফলে আমরা চাই যে সেই পুরনো আর কি ইনস্টাগ্রাম আইডিটা আমরা ডিলিট করে দিতে। তো আমরা কিন্তু সেই ইনস্টাগ্রাম আইডিটা অথবা অ্যাকাউন্টটা ডিলিট করতে পারি না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অথবা আইডিটা একেবারের মতো ডিলিট করবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে ইনস্টাগ্রাম আইডি একেবারের মতো ডিলিট করবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইলের যেটা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন সেখানে। এই যে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, আমি সিম্পলি চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সবথেকে নিচে দেখতে পারবো এখানে আমাদের একটা ইনস্টাগ্রামের লোগো আছে, সেই লোগোতে ক্লিক করব, মানে প্রোফাইল ফটোতে ক্লিক করার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো থ্রি মেনু অপশান, মানে তিনটা লাইন, এই যে দেখতে পাচ্ছেন সবথেকে উপরে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে চলে আসবে একটা অপশান, সেটা হচ্ছে কি অ্যাকাউন্ট সেন্টার। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এভাবে ইন্টারফেসটা আসবে। তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি পার্সোনাল ডিটেলস, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার অথবা আপনার ডেট অফ বার্থ এখানে দেখাবে। তারপর আপনারা নিচে দেখতে পারবেন account ownership and control, manage your data, modify your linked contact and deactivate or delete your account and profile. মানে এখানে সাফ সাফ বলে দিয়েছে যে এখান থেকে আপনারা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন নিচে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এই অপশানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যেগুলো আর কি ইনস্টাগ্রাম আইডি অথবা অ্যাকাউন্ট ডিলিট করতে চান সেগুলো কিন্তু আপনারা এখান থেকে চুজ করে নেবেন। এখানে কিন্তু আদার্স যেগুলো আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালান সেগুলোও কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যেটাকে ডিলিট করতে চান সেটা এখান থেকে চুজ করে নেবেন। সিম্পলি আমি চুজ করে নিচ্ছি। এটাকে চুজ করার পর এখানে আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে সিলেক্ট করা থাকবে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। ডিঅ্যাক্টিভেট হচ্ছে কি বন্ধুরা, আপনারা আপনার আইডিটাকে কতদিন আর কি আপনারা মানে কেউ যাতে আর দেখতে না পারে, মানে কতদিন আর আপনারা প্রাইভেট যেমন সেরকমই কিন্তু আপনার আইডিটা যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু কোনো মতেই খুঁজে পাবে না, সেটাকে বলা হয় ডিঅ্যাক্টিভেট। তো আপনারা কিন্তু একেবারে মতো ডিলিট করতে চান, এক্ষেত্রে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন একটা গোল চিহ্ন, এখানে ক্লিক করবেন। আর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট delete অ্যাকাউন্ট, তারপর এখানে দেখতে পাবেন deleting your contact account, sorry deleting your account this permanent, এখানে বলে দিচ্ছে যে আপনারা কিন্তু একেবারে মতো আপনার যেগুলো ফটো, ভিডিও অথবা এখানে প্রোফাইল, লাইক, ফলোয়ার সব কিন্তু এখান থেকে একেবারে মতো ডিলিট হয়ে যাবে আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটাই। এক্ষেত্রে আমরা কি করব, নিচে দেখতে পারবো কন্টিনিউ, এই অপশানে ক্লিক করব। নিচে এখানে ক্লিক করার পর আপনাকে এখানে একটা বলছে যে আপনারা কিসের জন্য আপনার ইন্সটাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করতে চান অথবা রিমুভ করতে চান একেবারে মতো। এখান থেকে আপনারা চুজ করে নেবেন যে কোনো একটা। তো এখানে আপনারা করবেন বেসিক্যালি এটা করলে বেশি হয় প্রাইভেসি কনসার্ন, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আবারও এখানে কন্টিনিউ আসবে, তো আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনার যেটা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনারা দেখতে পারবেন নিচে দেখতে পারবেন যে ফরগেট পাসওয়ার্ড। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে ফরগেট পাসওয়ার্ড করে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে না, একেবারে মতো কিন্তু চলে আসবে ডিলিট অ্যাকাউন্ট। তো আমি কিন্তু বেসিক্যালি এই অ্যাকাউন্টটাকে ডিলিট করছি না। তো যদি আপনারা করতে চান তাহলে আপনারা কি করবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার সামনে চলে আসবে ডিলিট অ্যাকাউন্ট। সেখানে ক্লিক করার সাথে সাথেই সেখানে একটা লেখা আসবে যে 30 দিন পর আপনার অ্যাকাউন্টটা একেবারে মতো ডিলিট হয়ে যাবে। আর আদার্স যারা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে রেখেছে অথবা সার্চ করবে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা কখনো আর পাবে না, অথবা 30 দিন পর কিন্তু অটোমেটিক সেই অ্যাকাউন্টটা বা আইডিটা একেবারে মতো ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন একেবারের মতো। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।